নিশান এক্সট্রেইলের নিসমো এডিশন। আপনি এক্সট্রেইল অনেক গাড়ি দেখছেন, বাট আমার মনে হয় এই এডিশনটা এর আগে কখনো দেখেন নাই, বাট আমি ফার্স্ট টাইম দেখতেছি। ভাই বিশ্বাস করেন, এই গাড়ির ভিতরে আমি যখন ক্যামেরা ধরবো তখন আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এক্সট্রেইল গাড়ি এত সুন্দর হয়। এবং এই যে পিছনে আসেন, আপনি শুধু ভিতরে না, এই গাড়ির পিছনটা দেখেন, আমার মনে হয় আপনি এরকম এক্সট্রেইল কখনো দেখেন নাই, কারণ এটা হচ্ছে এক্সট্রেইলের নিসমো এডিশন। এবং এই গাড়িটার পিছনে এত সুন্দর, এই পার্টটা কিন্তু আপনার লাল, নিচের রেড কার্পেট দেখা বোঝা যাচ্ছে না, বাট এই পার্টটা কিন্তু পুরো লাল। এবং এটা হচ্ছে নিসমো এডিশনের এক্সট্রেইল। আমার মনে হয় বাংলাদেশে এক পিস, আমি এরকম আর দেখি নাই। খুবই চমৎকার কন্ডিশনের একটা এক্সট্রেইল, যেই গাড়ির ভিতরে শুধু বিস্কিট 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 আর বিস্কিট। যারা বিস্কিট কালার বেশি খোঁজেন তাদের জন্য ফার্স্ট টাইম দেখেন, গাড়ির এই পাশ থেকে শুরু করে এই যে ড্যাশবোর্ড থেকে শুরু করে এদিকে সব আপনার বেস কালার, মানে বিস্কিট। তবে এটা কাস্টমার কাস্টমাইজ করে নিছে কাস্টমারের পছন্দে। এবং এই গাড়িটা যদি আজকে লাইভ দেখে কেউ মিস করেন, তাহলে আমার মনে হয় সেকেন্ড পিস যদি বিক্রি হয়ে যায় আর খুঁজে পাবেন না। আমরা আছি এই মুহূর্তে স্যাম অটোজে, স্যাম অটোজের সামনে।
ওমর লাইট।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনি কোত্থেকে খুঁজে খুঁজে এই সমস্ত জিনিস আনেন আমার মাথায় ধরে না। কালকে একটা সিএইচআর দেখাইছিলাম, এই যে এটা আমার মনে হয় বাংলাদেশের দ্বিতীয় পিস পাইতে কষ্ট হবে। দুই হাজার উনিশ মডেলের গাড়ি, এবং এই গাড়ির ভিতরে যখন বনাট খুলে আলগি দিবেন মনে হবে যে এটা এই মাত্র টয়োটা থেকে পাঠাইছে। এবং আমরা আজকে যেটা দেখাবো নিশান এক্সট্রেইল। এক্সেল গাড়ি তো অনেক দেখছেন, বাট আমার মনে হয় এই নিসমো এডিশন, এই দেখেন এই যে ফ্রন্টেও কিন্তু আপনার এখানে রেড আছে। ভাই এটা কি আপনার বাংলাদেশে করছে না জাপান থেকে?
না না, এটা জাপান থেকে এইভাবেই এসছে, এইভাবে এসছে।
এমন জাপান থেকে এইভাবে আসছে।
জি
ওকে, এই গাড়িটা আপনার স্যাম অটোতে এক্সচেঞ্জ হয়েছে, অন্য একটা গাড়ির সাথে এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে। যে ভদ্রলোক এই গাড়িটা দিয়ে গেছে আমার মনে হয় তার রুচি আছে, কারণ হচ্ছে সবার গাড়ি একরকম আর ওনারটা অন্যরকম। আপনি সব এক্সট্রেইল দেখবেন একরকম, বাট এইটা কিন্তু দেখতে ভিন্ন, কারণ এটা হচ্ছে নিসমো এডিশনের এক্সট্রেইল। এবং শেপটা দেখেন আঠারো, গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ।
ব্যাক সাইডে যেমন নিসমো দেখছিলেন, এবং এই যে এখানেও দেখেন নিসমো আছে। তো যারা নিসমো এডিশনটা চিনেন আপনারা জানেন যে নিসমো এডিশনের গাড়িগুলো অনেক সুন্দর হয়, একটু এক্সট্রা অর্ডিনারি হয়। গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ। একটা চমৎকার দাম দিব, এই গাড়িটা যে নিবে সে ইনশাল্লাহ মন থেকে আমাদের জন্য দোয়া করবে। আমি একটু ভিতরটা দেখাতে চাই, আমার ভাল লাগে যখন ভিতরটা বিস্কিট কালার থাকে, কারণ দেখতেও ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে। আমরা চাই আমাদের এই লাইভ দেখে যদি কেউ এই নিসমো এডিশনের এক্সট্রেইলটা কিনতে আসে, তাহলে স্যাম মোটরসের পক্ষ থেকে ইনশাল্লাহ সবচেয়ে ভালো দামে এই গাড়িটা আমাদের মাসুম ভাই দিয়ে দিবে। ভাই গাড়িটা দেখেন না কত সুন্দর, মানে ড্যাশবোর্ড বিস্কিট কালার হওয়াতে কিন্তু এটা দেখতে আরো নাইস লাগতেছে। দেখেন, বেশি করে দেখেন আর বেশি বেশি শেয়ার দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আর এক্সট্রেইল গাড়ির মধ্যে আবার জেবিএল এর একটা ব্যাপারও আছে, দেখাবো নাকি ভাই?
হুম, দেখেন তো দেখি।
আপনি দেখছেন?
না আমি দেখিনি তো।
আসলে দেখেন নাই?
না তো।
এদিকে আসেন, এই যে ভিতরে মাথা ঢোকান। আপনার গাড়ি আপনি দেখেন না, আমি কেমনে দেখলাম? এটা কি দেখেন তো, কই রে? এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এটা কি?
ও হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুই পাশে জেবিএল এর সাউন্ড সিস্টেম।
এটা কিন্তু আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেমও আছে। তো যারা সাউন্ড সিস্টেম নিয়ে একটু ওরিড তাদের জন্য কিন্তু এই গাড়িতে আছে চমক। ফোর হুইল ড্রাইভ অপশন আছে এবং আপনার এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর আছে, মানে কোনো কিছুর কমতি নাই।
হুম
আবার এখানে দেখেন বিগ সাইজের একটা লুকিং গ্লাস আছে, এই লুকিং গ্লাস দিয়ে পিছনে যারা বসছে তাদের সবাইকে দেখতে পারবেন। এবং এখানে আপনার একটা ড্যাশ ক্যামেরাও আছে, এই যে দেখেন, এই যে সামনে এই যে ক্যামেরা। আমার মনে হয় এই এক্সট্রেইলের কাছে সব এক্সট্রেইল না মানে মানে অসুন্দর মনে হবে, এটা এত সুন্দর এত দারুণ।
হুম হুম
গাড়ির প্রাইসটাও কম হবে। ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই দিই।
এটা এটা ব্যাকডালাটা দেখাই, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার।
ব্যাকডালাটা পাওয়ার না, আচ্ছা ব্যাকডালা খুলে দেন। আঠারো মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন। টাঙ্গাইল থেকে একজন কমেন্ট করছে মাত্র, thank you ভাইয়া। এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার, আপনি হ্যারিয়ার গাড়ির মতো এই যে এখানে কিন্তু সুইচ দিলেই এটা আপনার নামবে আবার উঠবে। তো এখান থেকে দেখাই গাড়িটা কত দারুণ লাগে, দেখছেন? দুই হাজার সিসি তো ভাই, নাকি আঠারোশো?
হ্যাঁ দু হাজার না দু হাজার সিসি
এই দেখেন কোন জায়গায় হিটার দিছে দেখছেন, লাস্টে যে আপনার একদম শেষে একটা ছোট্ট উইন্ডো আছে, এটার মধ্যেও কিন্তু আপনার হিটার আছে। এই যে প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে না?
অরিজিনাল, সব অরিজিনাল।
অরিজিনাল আছে। এই যে দেখেন কইটো লেখা আছে, এই যে আবার এই যে এই পাশে আসেন এখানেও কিন্তু কইটো লেখা আছে। তো আমার যেটা মনে হয় ভাই, এটা একটু খোলেন তো, এই পার্টটা একটু খোলেন, গাড়িটা কতটা ফ্রেশ আমি একটু দেখাই।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গাগুলো একটু দেখেন। মাসুম ভাই লাইভের মধ্যে খালি ফোন ধরে হলায়। আচ্ছা বলেন, কথা বলেন,
আচ্ছা আচ্ছা আমি অ্যাড্রেস দিচ্ছি। জি জি
কিসের অ্যাড্রেস?
আসবে একজন।
একজন আসবে এটার জন্য। আচ্ছা দেখেন এই গাড়িটার ভিতরটা কতটা ফ্রেশ আপনি দেখেন। আমি কিন্তু পিছনটা একটু খুলে দিছি, এই যে এখানে নিশান লেখা আছে। এই গাড়িটা ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি সুন্দর, অসাধারণ একটা গাড়ি। আমরা আজকে একটা গাড়ি দেখাবো, তো একটু ভালো মতো দেখাইতেছি, ধৈর্য ধরে আর দুই তিনটা মিনিট দেখেন, আমার মনে হয় আপনাদের এই গাড়িটা ভালো লাগবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এক্সট্রেইলের নিসমো এডিশন গাড়ি, এটা আমি ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আমি এর আগে কিন্তু এই গাড়ি নিজেই পাই নাই, আপনাদেরকে কোত্থেকে দেখাবো। এখানে কিন্তু আপনার একটা ছোট্ট লাইটও আছে, এই যে এই অংশটুকু, এটা সব গাড়িতে কিন্তু থাকেও না।
হ্যাঁ সব গাড়িতে থাকে না এই এক্সট্রা লাইটটা।
ইঞ্জিন রুমটা একটু গিয়ে খোলেন ভাইয়া।
হ্যাঁ আমি ইঞ্জিন আমি খুলে দিছি, খুলে দিছি, সমস্যা নেই।
গাড়ির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ, ফুট স্টেপ আছে, যে নিচে কিন্তু আপনার ফুট স্টেপ আছে।
পিছন থেকে
খুব চমৎকার একটা গাড়ি। আর আমার মনে হয় যারা এক্সট্রেইল পছন্দ করেন, যারা এক্সট্রেলই কিনবেন, এই দেখেন ড্যাশবোর্ডটা কাস্টমার এটা হ্যাঁ মডিফাই করে কাস্টমাইজ করে বিস্কিট কালার করে নিছে, যার কারণে দেখতেও ভালো লাগতেছে। পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল মাইলেজের গাড়ি। এবার আসেন ইঞ্জিন রুমটা একটু দেখাই। আমি আপনাদেরকে অলওয়েজ বলি যে একমাত্র স্যাম অটোজের গাড়িগুলো না খুব চকেন থাকে, ওনারা বাইসা বাইসা গাড়ি কিনে। সো এক্সচেঞ্জ করা যে গাড়িটা যেটা রাখছে ওনারা এক্সচেঞ্জ করে, সেই গাড়িটাও দেখেন এই যে হিটপ্রুফ গুলো এখনো অরিজিনাল আছে, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল।
আমাদের টাইটেলের সাথে না মিললে, আমাদের টাইটেলের সাথে না মিললে গাড়ি আমি এক্সচেঞ্জেও রাখি না।
হ্যাঁ আচ্ছা,
আমাদের সাথে মিলতে হবে, আমরা যে ধরনের কোয়ালিটির গাড়ি, হ্যাঁ সেই কোয়ালিটির সাথে না মিললে হবে না।
যেই কোয়ালিটির গাড়ি। হ্যাঁ এই হচ্ছে আপনার মার্সেল, এবং মার্সেলের যে প্রত্যেকটা রিপিট দেখেন, এই যে এখানে এখানে, তারপরে যে এখানে, তারপরে যে দেখেন রিপিট গুলো গোনা যায় ধীরে ধীরে, এত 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 ফ্রেশ।
সো আমার মনে হয় যারা এক্সট্রেইল খুঁজতেছেন, আপনারা কিনেন আর না কিনেন, এই গাড়িটা একবার এসে দেখা যাওয়া উচিত। নাটটা দেখছেন এখনো মার্কিং, আবার পিছনে ওই যে হিটপ্রুফ কভার দেখেন, একদম জুম করে দিছি ক্যামেরা, দেখছেন ইঞ্জিনের একদম পিছনের অংশ, এই জায়গাগুলোতেও এখনো হিটারটা পারফেক্ট আছে।
নতুন পারফেক্ট আছে।
গাড়ি চালাইছেন নাকি মাসুম ভাই?
হ্যাঁ, আমরা দেখছি, চালাই মালাই রেখে দিছি। গাড়ি অনেক সুন্দর।
কেমন চেক টেক করে রাখছেন না?
আমি আমি চেক করছি, আমরা মেশিন দিয়ে চেক করছি, তারপরে গাড়ি রাখছি।
ভালো আছে না? আচ্ছা হ্যাঁ,
গাড়ির হাইব্রিড সিস্টেম সবকিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
তাহলে এটা হচ্ছে ডাবল প্রজেকশন, তারপর হচ্ছে আপনার এই কি বলে ইমার্জেন্সি ব্রেক আছে নি ভাই?
হুম
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং আছে, তারপর ব্যাকডালা পাওয়ার, ফুট স্টেপ আছে, গাড়ি মোটামুটি সুন্দর।
এমার্জেন্সি ব্রেক আছে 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 জি, একদম সামনের থেকে ধরে দেখলে অনেক সুন্দর।
এবং এই হচ্ছে আপনার নিসমো এডিশনের এই যে রেড পার্ট, আর এই গাড়িতে বডি সেন্সরও আছে। চমৎকার একটা গাড়ি। এবার দাম বলে দিতেছি, যদি কেউ নিতে চান, গাড়ি পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট, এটা সরাসরি যখন আসবেন তখন বুঝবেন, বাট আপাতত দামটা একটু শুনে রাখেন। গাড়ির দাম ভুলে যাবেন, গাড়ি এসে দেখেন, গাড়ি আপনাকে বলবে যে আমার দাম বেশি। কন্ডিশন এত ভালো যে যে কারো ভালো লাগবে।
না, দাম বেশি না, গাড়ির দাম গাড়ির দাম বেশি না, গাড়ির দাম মার্কেট ওয়াইজই আছে, গাড়ির দাম বেশি না।
আচ্ছা, তাহলে আঠারো মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, একমাত্র নিসমো এডিশনের গাড়ি যেটা আমি প্রথম লাইভ করলাম। কত দাম ভাইয়া?
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার কিছুটা কমবে আসলে।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে, গ্লাস সব অরিজিনাল আছে।
হ্যাঁ, লাইট গুলো সব অরিজিনাল। জি জি
আপনারা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস ধরে আসেন, তবে দাম কমবে সেটা সরাসরি আসার পরে।
একটু এই যে প্রমাণ, এটা এই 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 যে হিটারটা, এটা থাকতো না অরিজিনাল না হলে।
অরিজিনাল হলে এই হিটারটা থাকতো না, তারপরে যে এই হিটারটা থাকতো না।
হুম
গাড়ি আমার পছন্দ হয়েছে, হোয়াইট কালারের, হোয়াইট পাল কালারের একটা গাড়ি, দুর্দান্ত।
জি
আসলে এই ধরনের গাড়ি আমার দেখতেও ভাল লাগে এবং আপনাদেরকে দেখাইতেও ভাল লাগে। চমৎকার একটা গাড়ি, এটা আসলে সত্যি কথা আয়সা না দেখলে বুঝতে পারবেন না।
জি
উনত্রিশ লক্ষ পঞ্চাশ, নিসমো এডিশন মনে রাখেন, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, হাতিরঝিল মহানগর প্রজেক্টের দুই নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে।
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, প্রজেক্ট।
মহানগর প্রজেক্টের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনার হাতের ডানে পাবেন স্যাম অটোস। শোরুমে আরো অনেক গাড়ি আছে, আসেন, যেটা ভাল লাগে নিয়ে যান। ভালো গাড়ি কিনলে আপনি বেচার সময় ভালো দামে বেচতে পারবেন। সেল রিসেল ভ্যালু তখনই ভালো পাবেন যখন গাড়িটা আপনি ভালো কন্ডিশনে নিবেন।
ভালো গাড়ি কিনবেন। হুম
যদি গাড়ি কিনেন খারাপ কন্ডিশনের, তাহলে আপনি এটা বেচার সময় কেমনে ভালো দাম পাবেন? সো আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর স্যাম অটোজের লাইভ মিস করবেন না, কারণ ওনাদের গাড়িগুলো একটু এক্সট্রাঅর্ডিনারি, একটু স্পেশাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।